চরকির সাথে সিন্ডিকেটের এই যে কোলাবোরেশন, এটার অলরেডি যেটা ফার্স্ট কাজ ডান অবস্থায় আছে, সেটা লাকিলি আমি করতে পেরেছি। অ্যান্ড সেই একটি কাজই গত বলবো যে লাস্ট আমার কাজ করা হয়েছিল মিশন হানডাউন। মিশন হানডাউন গত বছরে ওটা সানি সানোয়ার ভাইয়ের কাজ ছিল, সেটা শেষ করার পর আমি আর কোনো কাজ করিনি। এই একটি মাত্র কাজের জন্য আমি অপেক্ষা করছিলাম এবং কাজটা আমাদের গত ডিসেম্বর নাগাদ শুটিং শেষ হয়েছে। সো 7-8 মাস ওয়েট করে একটা প্রজেক্টই করেছি। সো বুঝতে পারছেন যে ফিল্ম সিন্ডিকেট অ্যান্ড চরকি তারা আসলে এমন এমন গল্পই এবার উপস্থাপন করার চেষ্টা করছে যেগুলোর চেষ্টা, প্রয়াস, সাধনা সবকিছুই অন্যের মানে অন্য গল্পগুলো কিংবা অন্যান্য কাজ থেকে একেবারে নতুন, একেবারে আলাদা। এটা বলা যাবে না, কোনো স্পয়লার দেওয়া যাবে না যে এই সিরিজের ক্যারেক্টার কেমন থাকছে। তবে হ্যাঁ, একটা কথা বলতে পারি, maybe this is the first time, আমার জন্য তো অবশ্যই প্রথম, বাট অভিনয়ের জন্যে কোনো মূল চরিত্রে কেউ 30 কেজি ওয়েট গেইন করেছে, অ্যান্ড that's me. আলহামদুলিল্লাহ আমি এখনো সুস্থ আছি, আল্লাহ তাআলার লাখ লাখ শুকরিয়া আদায় জানাই। এবং সেটা আসলে আমার এবং ডিরেক্টর, ফিল্ম সিন্ডিকেট, পুরো টিমের এবং আমার ট্রেনার রনক ঘোষ, পুরো টিমের একটা সমন্বয় ব্যাপার, ইভেন চরকির। এবং আমরা একটা অন্যরকম ফলো আপের মধ্যে দিয়ে গিয়েছি গত 7-8 মাস। So it was very risky, but it was very professional job. So আমরা আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতো কাজটা শেষ করতে পেরেছি এবং এখন পর্যন্ত সুস্থ আছি। মিশন হানডাউনে এক ধরনের এক্সপিরিয়েন্স হয়েছে, that was completely new, যেটা পুলিশ ফোর্সের সাথে কাজ করা, ডিসিপ্লিনের সাথে কাজ করা। আর এইটাতে হচ্ছে যে আমি আমার ভিতরে আরেক নাইমকে আবিষ্কার করেছি, যেটা আমি আগে কখনো এভাবে দেখিনি আমাকে। ওয়াজ লাইক আমি গত 7-8 মাস কোথাও যেতে পারিনি, এটা হচ্ছে মেইন কথা। মানে আমি বাসা থেকে বেরোতে পারতাম না। লাস্টের দিকে এসে I was in depression, কারণ এই যে এখন পর্যন্ত দেখছেন যে আমি পাঞ্জাবি পাজামা পরা, আমার অন্য কোনো জামা কাপড় আমার এখনো ফিট হয় না। সো মাত্র 10-15 কেজি 12 কেজির মতো কমেছে, আরও কমতে একটু সময় লাগছে। So yeah, it was very tough but possible journey. Nadia যেটা সাপোর্ট করেছে সবচেয়ে বেশি সেটা হচ্ছে যে তার একটা রিস্ক জোন ছিল যে তার হাজব্যান্ড অসুস্থ না হয়ে যায়, আর তার একটা প্রাউড জোন ছিল যে তার হাজব্যান্ড এমন একজন পারফর্মার হওয়ার চেষ্টা করছে যে আসলে জীবন বাজি রেখে অভিনয় করার চেষ্টা করছে। সো তার জন্য দুটোই খুব ইন্টারেস্টিং পার্ট ছিল। আমার কাছে দুটোই অবশ্যই ভালো লেগেছে, নয়তো মিশন হান্টার আমি করতাম না, এটাও করতাম না। দুটোই খুব ভালো, কিন্তু এটা যেটা হচ্ছে যে এটা আমার অ্যাক্টিং রেঞ্জকে আরেকটু অনেক দূর আগে নিয়ে যাবে, রাইট? চ্যালেঞ্জিং এটা বেশি, অফকোর্স এটা বেশি। মিশন হান্টডাউনের চ্যালেঞ্জ ছিল যেটা, সেটা হচ্ছে যে আমি একেবারেই একটা অফিসিয়াল কপ না সেটা হওয়া, আর এইখানে ফিলোসফিক্যাল মেন্টাল যে জার্নিটা ছিল, it was very difficult, it was very difficult, কারণ আমি আমার ভিতরে ছিলাম না। ডিরেক্টর সালজার ভাই ওয়াজ অ্যামেজিং, কারণ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আমি অনেক বেশি আগ্রহী থাকি, কিন্তু পুরো টিম আমাকে সাপোর্ট কম দেয়। কিন্তু এইবার আসলে ফিল্ম সিন্ডিকেট অ্যান্ড সালজার ভাই অ্যান্ড চরকি সবাই আমাকে অনেক সাপোর্ট দিয়েছে। বিশেষ করে প্রতিদিন সকালবেলা শাহকে আমাকে টেক্সট পাঠাতো, আপনি ঠিক আছেন তো, ব্লাড প্রেশার বাড়েনি, আজকে চেক করবেন, মানে কোনো ডিফিকাল্টিস হচ্ছে কিনা জানাবেন, এমন একটা অবস্থায় ছিল আর কি।
শুটিংয়ের অভিজ্ঞতা জানতে চাই।
শুটিংয়ে যেমন হ্যাঁ কমপ্লিকেশন হচ্ছে, লাস্টের দিকে এসে আমি অসুস্থ হয়ে গেছিলাম একদম এক্স্যাক্টলি লাস্টের শুটের দিন আমাদের প্রায় 3.5 ঘন্টার মতো শুট অফ ছিল এবং তখন আমি মানে আমি কথা জড়িয়ে যাচ্ছিল, আমি কোনো কথা বলতে পারছিলাম না। পরে ডাক্তার আনা হয়, প্রেশার টেশার মাপা হয়, দেখা যায় হাই হয়ে আছে। পরে আমি, শাওকি, সালজার ভাই, সেদিন আমাদের অভিনেতা বর্ষণ আমাকে খুব সহযোগিতা করেছে। বর্ষণ অনেকখানি হেল্প করেছে আমাকে, মানে এই প্রেশারটা মানে পানি দেওয়া, মাথায় দেওয়া, মানে মাথায় দিয়ে টেক কেয়ার করা, অ্যাজ এ কোয়ার্টিস্ট হিসেবে he help me a lot. মানে পুরো টিম অনেক বেশি হেল্প করেছে। কাস্টারের প্রত্যাশা একটাই, যে সারা পৃথিবীর মানুষ বলবে বাংলাদেশের অভিনেতা, ডিরেক্টর, প্ল্যাটফর্ম, প্রডিউসার, জার্নালিস্ট সবকিছু এ গ্রেড। এটাই প্রত্যাশা। না, আমার কথা পৌঁছে দিচ্ছে কে?
জানাবেন।
সো পুরো টিম ভাই, মানে এখানে আলাদা করার কোনো কারণ নাই। সো সাকসেস হলে, যে কারো একটা কাজ সাকসেস হলে ইন্ডাস্ট্রিতে সবার পার্টিসিপেশন আছে, মানে কেউ বলতে পারবে না I am the best, I am the one, no, সবার পার্টিসিপেশন আছে।